বেশি টাইম, আমার আর একটা মহিলা প্রোগ্রাম আছে।
ভাই একটু সংক্ষেপে, মানে এই
বড় ভাই, মানে একদম যে কথাগুলো আপনি এখানে বললেন সব, না না সেটা না, আমি জাস্ট সেই
না, তা বলবো না, আমি ওই সাবজেক্টে এখন আর কোনো কথা বলবো না, কারণ ওই সময় আমার যে চিন্তা ছিল, মানুষের কথা তো একটা মাইন্ডসেট থাকে, সেটা আমি বলে ফেলেছি। এখন অন্য সাবজেক্ট ইলেকশন নির্বাচন,
ভাই নির্বাচনের সব মিলে পরিবেশটা কেমন দেখছেন?
না,
চ্যালেঞ্জগুলো কি
চ্যালেঞ্জ।
তারপরেও আপনাকে আপনি একটা কথার জবাবটা আসলে দেওয়াটা প্রয়োজন, সেটা হচ্ছে যে আপনাদের বলা হচ্ছে মুনাফেক বলা হচ্ছে বা ইয়ে
সামনে?
ওর উত্তর মতো দিয়ে দিছি, ওটা বলে দিয়েছি, আপনি শোনেননি না, ওখানে বলে দিছি তো আমি, তো ওইটাই ওইটাই চালায় দিয়েন।
বলা হচ্ছে, শিরক করা বলা হচ্ছে, ওইটার বিষয়ে জাস্ট একটু একটা লাইন বলে দিন। আমি শুনেছি, তারপরে একটু আমাদের ক্লিয়ার ছিল না সাউন্ডটা।
ওই বক্তব্যটা খুব ক্লিয়ার আসেনি, সাউন্ড সিস্টেমটা ভালো ছিল না,
না একটু সামারি করে যদি বলতেন, ওখানে তো অনেক বড় লম্বা ছিল, একদম যদি সামারি করে বলতেন যে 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 জবাবটা
আসলে এই জিনিসটার উত্তরটা আপনার দারুণ ছিল, আমি কিন্তু সাউন্ডটা এমন আমাদের আসতেছিল না এটা।
মাইকে রিপিট হচ্ছিল, বুঝছেন ভাই?
আপনি আসলে দিয়েছেন যে আপনাদেরকে আহ, মুনাফিক বলা হয়েছে বা শিরক করার কথা বলা হয়েছে, এই জায়গাটায় জামায়াত ইসলামের আসলে।
আমি ধন্যবাদ। আমি মনে করি কোনো একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আখেরাতকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা, কুফরি বলা জায়েজ না। হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয়েছে, কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বলল তার দিকে এটা ফিরে আসবে, তার জন্য এটা প্রযোজ্য হবে। উনি এটা বড় অপরাধ করেছেন। এজন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন, বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিডা মুশরিক আর কিডা কাফের। এটা তার কোনো অধিকার নেই। এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা, শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি। এটা বলার অধিকার ওনার নাই। ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন, যারা স্কলার, যারা পণ্ডিত, যারা ফকি, যারা মুফতি, তারা মুসলমানদের কোনো বিষয় ভুল ত্রুটির বিষয়ে তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে, they have the right. কিন্তু তিনি তো এটা অধিকার রাখেন না, তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন। সেজন্য আমরা এটার কথাটার খুব তীব্র নিন্দা করি। একজন মুসলমান আর একজন মুসলমান কাফের বলতে পারেন, এটা হাদিসে পরিষ্কার নিষেধ করা হয়েছে। সে যদি নামাজও না পড়ে, রোজাও না রাখে, তার আমলে যত ত্রুটি থাকুক, শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে কাফের বলা যায় না। তিনি তৌহিদকে বিশ্বাস করেন। তিনি একটা বড় অপরাধ করেছেন, কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজে যেন আত্মসমালোচনা করেন, তার উপরে আমি ছেড়ে দিলাম। নেক্সট।
আচ্ছা, আপনি একটা কথা আরেকটা কথা বলেছেন যে স্বাধীনতা বিরোধী বলা হয়, রাজাকার বলা হয়, ওটা ওটা ওইটাও সুন্দর একটা বক্তব্য ছিল।
না, ওইটার জবাব আমি দিয়েছি, আপনারা ওখান থেকে নেবেন না। ওইটা ওইটা আমরা বলেছি, এটা তো উনি ঠিক বলেননি।
আপনি একটু
আমি বলেছি যে ওনারা যা মনে রাখতে বলেন সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধের ইস্যুগুলোর ব্যাপারে, আমি ওনার সম্মানিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার পিতা, ওনার প্রয়াত মা যিনি আমাদের জোটের নেত্রী ছিলেন, শ্রদ্ধার সাথে বলেছি যে ওনাদের রাজনৈতিক যে বিশ্লেষণ কার্যক্রমের মধ্যে ওনার প্রশ্নের জবাব আছে।
সেভেন্টি নাইনের পার্লামেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় যারা পূর্ব পাকিস্তানের সময় অখণ্ড পাকিস্তানের পক্ষ নিলেন, এরকম চোদ্দ পনেরো ষোলো জনের নাম আমরা দিতে পারবো। তাদেরকে উনার পিতাই প্রধানমন্ত্রী করেছেন শাহজিজুর রহমানকে, প্রেসিডেন্ট করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে, প্রচুর এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। এই প্রশ্নের জবাব উনি তাদের কাছ থেকে নেবেন। ওনার মা যখন bnp নেত্রী একানব্বই সালে Jamaat e islami আঠারোটা আসনে জিতলো ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, আমরা তখন কোনো জোট করিনি। সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং bnp র আসন সংখ্যা এমন হয়ে দাঁড়ালো যে জামাত ইসলামীর কাছে আঠারোটা আসন ছিল, জামাতের সমর্থন ছাড়া কেউ আর সরকার গঠন করতে পারে না। দুই দলই তখন, আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন আমাদের আমির, ওনার নাগরিকত্ব অন্যায়ভাবে বাতিল করা হয়েছিল। সেই ব্যক্তির মগবাজারের বাসায় জামাতের কাছে bnp র সিনিয়র নেতাদেরকে পাঠিয়েছিলেন, আওয়ামী লীগের নেতাদেরকেও পাঠিয়েছিলেন। জামাত সেদিন বাংলাদেশের রাজনীতি, তার ভবিষ্যৎ, ফারসাইটনেস সবকিছু চিন্তা করে আমরা আধিপত্যবাদী শক্তির হাতে দেশটা চলে না যাক, সেই বিবেচনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকার গঠনের জন্য জামাতের আঠারো জন এমপির নিঃশর্ত সমর্থন আমরা দিয়েছিলাম। মানুষ একটা দলকে সরকার গঠনে সাহায্য করে, সেখানে মন্ত্রী চায়, পদ চায়, পদবি চায়, নানান জায়গায় তারা অংশীদারিত্ব চায়। Without without sharing the power, আমরা কোনো শেয়ারিং না করেই নিঃস্বার্থভাবে কোনো কিছুর বিনিময় ছাড়াই আমরা দেশ জাতিকে ইসলাম এবং আধিপত্যবাদ বিরোধী শক্তির পক্ষই মনে করে আমরা সেদিন বেগম জিয়াকে সরকার গঠনে সাহায্য করেছিলাম। তাই আমি আজকে বলেছি, এই প্রশ্নের জবাব ওনার আম্মার কাছে উনি জিজ্ঞাসা করতে পারতেন যে কেন সেদিন জামাত ইসলামের কাছে গেলেন, যাদেরকে আপনি সেভেন্টি ওয়ান ইস্যুতে অপরাধী মনে করেন। ফলে এটা শেখ মুজিবুর রহমান, যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বলা হয়, তিনি জীবিত অবস্থায় এটাকে তিনি সমাধান করে গেছেন। It was decided matter. তিনি সবালকে ভেদাভেদ ভুলে অনৈক্য বিভেদ আর এদেশে না থাকুক, ওই সময় যারাই রাজনৈতিক ইস্যুতে যারা দ্বিমত করেছেন, ত্রিদেশীয় চুক্তি হয়েছিল, আপনারা সাংবাদিক আপনারা জানেন। তখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুল আজিজ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল শরণ সিং, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর কামাল হোসেন। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা চুক্তিবদ্ধ করে তারপরে সিমলা চুক্তি হয়ে forgive and forget, Sheikh Mujibur Rahman general amnesty দিলেন, কোলাবোরেটর অ্যাক্টকে তুলে নিলেন, সব মামলা তুলে নিয়ে ব্যাপারটাকে তিনি কিন্তু মীমাংসা করে গেছেন।
তার মানে একাত্তরেও তো আধিপত্যবাদ আর ইসলামী রাষ্ট্র বিভক্ত নয়, সেই জন্য এটা।
তো তার সবাইকে নিয়ে উনি চলতে চেয়েছিলেন, সে কাজটা তো শেখ মুজিবও করে গেছেন, জিয়াউর রহমানও করে গেছেন। এখন পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে যদি আবার আপনারা সেই একাত্তরকে ইউজ করেন তাহলে কি হলো? ওই ফ্যাসিবাদদেরকে যে দোষ দেই সেই ন্যারেটিভ তো আপনাদের কাছেও দেখা যাইতেছে, মানে আপনাদের সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি।
এটা কি চ্যালেঞ্জ হিসেবে মনে করছেন কিনা?
আমি কোনো চ্যালেঞ্জ মনে করি না, বরং এতে জাতি সত্য খুঁজে পাচ্ছে যে কারা রাজনীতিতে প্রতারণা করে, অসত্যের আশ্রয় নেয়, ধোঁকাবাজি করে, আদর্শ চরিত্র নৈতিকতা দিয়ে রাজনীতিকে মোকাবেলা করতে যারা ব্যর্থ হয় তারা এই সমস্ত ভোতা হাতিয়ারকে রাজনীতিতে ব্যবহার করে। এই সুবিধাটা আমাদের হইতেছে। আমরা একাত্তর সালের তো তখন ছোট ছিলাম, ওই সময় তো আমরা জামাত করি না। যারা ওই সময় মুরব্বী জামাত করেছেন ওই সময় তারা অখণ্ড পাকিস্তানের ভারতীয় আগ্রাসনের হুমকির মধ্যে দেশটা আলাদা হয়ে গেলে এদেশের মানুষ ভালো থাকবে কিনা এই আশঙ্কা থেকে ওনারা হয়তো কোনো পলিটিক্যাল সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা সেই সময়কার ব্যাপার। কিন্তু সেটাকে আপনি রাজনৈতিক বিশ্লেষণ করতে পারেন। কিন্তু বাংলাদেশ স্বাধীনতার পর Jamaat e islami বা আমরা ইসলামী দল যারাই আছি, একটা প্রমাণ কি দিতে পারবে যে আমরা স্বাধীনতা